নমস্কার, আমি সুদীপ্তা চক্রবর্তী, আর আজকে আপনাদের কাছে আমি একটা খুব আনন্দের কথা শেয়ার করতে এসেছি। সেটা হলো যাত্রাসাগর পেজটি হান্ড্রেড কে ক্রস করে গেছে। আর হান্ড্রেড কে followers মানে চারটিখানি ব্যাপার নয়। আর এই পেজটা শুধুমাত্র কিন্তু যাত্রা কেন্দ্রিকই পেজ, মানে এখানে নানান রকম যাত্রার আপডেট এই পেজ থেকে আপনারা পেয়েই থাকেন। তো ভালোবাসাটা আপনাদের তরফ থেকেই আমরা পেয়েছি, তাই জন্য এই পেজটা হান্ড্রেড কে ক্রস করেছে। তো এরকম আরও আরও hundred K two hundred K cross করুক, সেটা আমি চাই, মন থেকে প্রে করি। আপনারা সঙ্গে থাকুন এই পেজটা। আর আমার এবছরের যাত্রা সেলাম মেম সাহেব, কনক ভট্টাচার্য প্রযোজিত, আনন্দবীণা অপেরা পরিবেশিত, আমি সুদীপ্তা চক্রবর্তী এবং স্বর্ণশিখর অভিনীত যাত্রাপালা সেলাম মেম সাহেব, এই যাত্রারও আপডেট কিন্তু আপনারা এই পেজে পাবেন। তো দেখতে থাকুন।